পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাও না রে খবর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাও না রে খবর। কারে পায়া হইলি এত স্বার্থপর, কারে পায়া হইলি এত স্বার্থপর। 10 মাস 10 দিন মায়ে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট করলো মায়ে তোমার লাগিয়া। 10 মাস 10 দিন মায়ে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট করলো মায়ে তোমার লাগিয়া। সুন্দর একটা নারী পাইয়া মায়ের নাও নারী খবর। সুন্দর একটা নারী পাইয়া মায়ের নাও নারী খবর। কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাও না রে খবর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাও না রে খবর। কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। ভিজা জাগাই মায়ে শুইয়া শুকনায় রাখিল তোরে, হাতে পায়ে তেল মাখিয়া দিল শক্ত করে। ভিজা জাগাই মায়ে শুইয়া শুকনায় রাখল তোরে, হাতে পায়ে তেল মাখিয়া দিল শক্ত করে। জনম দুঃখী মায়ের কথা একবার মনে হয় না তো, জনম দুঃখী মায়ের কথা একবার মনে হয় না তো। কারে পায়া হইলি এত স্বার্থপর, স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাও না রে খবর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাও না রে খবর। কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। যেই মায়ের উদরে তুমি আসিলা এই ভবে, সেই মায়ের কষ্ট দিলে দুজু কি হবে। যেই মায়ের উদরে তুমি আসিলা এই ভবে, সেই মায়ের কষ্ট দিলে দুজু কি হবে। এই হানিফে কয় সময় থাকতে মায়ের রাখিও খবর। এই হানিফে কয় সময় থাকতে মায়ের রাখিও খবর। কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাও না রে খবর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাও না রে খবর। কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। আপন বলে যারে ভাবি সেই তো আপন নয়, আপন বলে যারে ভাবি সেই তো আপন নয়। আপন আমার মা জননী অন্য কেহ নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। আপন বলে যারে ভাবি সেই তো আপন নয়, আপন বলে যারে ভাবি সেই তো আপন নয়। আপন আমার মা জননী অন্য কেহ নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। চোখে বুঝিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলিয়া যাবে। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন পরে সবাই ভুলে যাবে। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখিবে না, পাড়া পড়শি আপন স্বজন মনে রাখিবে না। সবাই ভুলিলেও আমার মায়ে ভুলে না, সবাই ভুলিলেও আমার মায়ে ভুলে না। আপন বলে যারে ভাবি সেই তো আপন নয়, আপন বলে যারে ভাবি সেই তো আপন নয়। আপন আমার মা জননী অন্য কেহ নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। কত কষ্ট করে আমার মায়ে 10 মাস 10 দিন পেটে গর্ভে ধারণ করে। কত কষ্ট করে আমার মায়ে 10 মাস 10 দিন পেটে গর্ভে ধারণ করে। পোষক বেদনা মায়ে মনে রাখে না, পোষক বেদনা মায়ে মনে রাখে না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ নয়। আপন বলে যারে ভাবি সেই তো আপন নয়, আপন বলে যারে ভাবি সেই তো আপন নয়। আপন আমার মা জননী অন্য কেহ নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। নামাজ শেষে দুই হাত তুলে মায়ে আল্লাহকে জানাই মায়ে চোখের পানি ফেলে। নামাজ শেষে দুই হাত তুলে মায়ে আল্লাহকে জানাই মায়ে চোখের পানি ফেলে। আমার সন্তানের মাওলা শাস্তি দিও না, আমার সন্তানের মাওলা শাস্তি দিও না। আপন আমার মা জননী অন্য কেহ নাই, আপন আমার মা জননী অন্য কেহ নাই। আপন বলে যারে ভাবি সেই তো আপন নয়, আপন বলে যারে ভাবি সেই তো আপন নয়। আপন আমার মা জননী অন্য কেহ নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। বিদেশেতে সন্তান মারা গেলে সবার আগে আঘাত লাগে মায়ের কলিজাতে।
বিদেশেতে সন্তান মারা গেলে সবার আগে আঘাত লাগে মায়ের কলিজাতে। সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না। সবাই ভুলিলেও আমার মায়ে ভুলে না, সবাই ভুলিলেও আমার মায়ে ভুলে না। আপন বলে যারে ভাবি সেই তো আপন না, আপন বলে যারে ভাবি সেই তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। যেই দুঃখিনী মা, যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে লালন, করেছে লালন। আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। কে বা আমায় ডাকিবে ওরে খোকা বলিয়া, কে বা আমায় চুমু খাবে দুগালে ভরিয়া। কে বা আমায় ডাকিবে ওরে খোকা বলিয়া, কে বা আমায় চুমু খাবে দুগালে ভরিয়া। কে বা আমায় বুকে টেনে, কে বা আমায় বুকে টেনে করিবে আপন, করিবে আপন। আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরই দাফন? আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরই দাফন? 10 মাস 10 দিন মায়ে গর্ভে রাখিয়া দিবানিশি সইল মায়ে কত যন্ত্রণা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে রাখিয়া দিবানিশি সইল মায়ে কত যন্ত্রণা। কে বা আমায় বুকে টেনে, কে বা আমায় বুকে টেনে করিবে আদর, করিবে আদর। আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরই দাফন? আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরই দাফন? আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরই দাফন? যেই দুঃখিনী মা, যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে লালন, করেছে লালন। আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরই দাফন? আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরই দাফন? আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরই দাফন?